অ্যাক্সিডেন্ট যে করতো না এরকম কোনো লোক গ্যারান্টি দিতে পারতো না, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হইতে পারে। এই জায়গায় যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়ে সুজুকি এসএফ বাইকের হেডলাইটের গ্লাসটা ভাঙে গেছে গা, মানে অ্যাক্সিডেন্ট করার পরে। আর এই গ্লাসগুলো এখন আমরা পরিবর্তন করবাম। আর এই কাজটা করতেছি একটা বাইকারের সাশ্রয়ীর জন্য। আর হেডলাইট, পুরাটা হেডলাইট কিনতে গেলে কিন্তু অনেকটা খরচ হয়ে যাবে, যার কারণে আমি কিন্তু একজন বাইকারকে সাশ্রয়ী করে দিয়েছি। কাজগুলো আপনার আগের থেকেই জানা থাকতে হইব, আর জানা না থাকলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন না। আর এই গ্লাসটা আমি কিন্তু উড়াই নিছি, উড়াই নেওয়ার পরে এখন কিন্তু আমি ওই ইটা দিতাছি, মানে গামটা, মানে ওয়াটারপ্রুফ গাম, যেটা আর কি এই গামটা হেডলাইটের গ্লাসটাতে আটকায় রাখে এবং কি ভিতরে পানি যাইতে না যাইতে পারে, এই সেফটিটা কিন্তু এই কাজটা করে এই এই গামটা। আর এই গামটা বাজারে পাইবেন আপনারা, অ্যাভেলেবল বাজারে আছে। যদি করতে চান তাহলে আপনি এই গামটা কিন্তু ইউজ করলে সবচাইতে ভালো, অন্য গামগুলানের চাইতে এই গামটা সবচেয়ে ভালো। আর গামগুলান সুন্দর মতনে চারোখানে দিয়ে এক টানে বসাইবেন, বসানোর পরে আপনি ভিতরে যাতে ঠিকঠাক মতনে ঢুকছে কিনা এইগুলান কিন্তু খেয়াল করে দেখবেন। তারপরে কিন্তু আপনি কাজটা করবেন কি, একটু হেয়ার ড্রাইটা লইবেন, হেয়ার ড্রাইটা লইয়া হাইরা আস্তে আস্তে হেয়ার ড্রাইটা দিবেন, দিলে আর যে নরম হইয়া ভিতরে যে গর্তগুলান আছে, ফাঁকা গর্তগুলান, এই ফাঁকা গর্তগুলানের মধ্যে ঢুইকা যাইব। আবার এই হেডলাইটটার মধ্যে কিছু ব্যাক সাইডেও বাঙ্গা আছেন, এই বাঙ্গাগুলান কিন্তু আমি ওই তাতাল জ্বালা দিয়া সুন্দর মতনে রিপিট করে আইরা পরে কিন্তু আমি কাজটা শুরু করছি। আর গ্লাসগুলান কিন্তু আপনারা বাহিরে পাওয়া যাইব, অ্যাভেলেবল আছে এই গ্লাসগুলান। আপনি ও অরিজিনাল তো পাবেন না, বাহিরে লোকাল মাল আর কি, এইগুলান লোকাল মাল, তবে আপনার টিকসই করে ভালো। আবার নতুনটা লইলেও যে আপনি অ্যাক্সিডেন্ট করলে ভাঙতো না এরকম তো কথা না, ইঞ্জিনের কাজ এরকম না, আমরা সব কিছুই মোটামুটি আমাদের মানে হাতের কন্ট্রোলে আছে, আমরা করতে পারি। মানে কেউ কইতা তো না যে ভাই আমি অ্যাক্সিডেন্ট করতাম না, জায়গাতে কাজটা করাইবেন সাশ্রয়ী হয় কেমনে, সব কিছুই কিন্তু একটা হিসাব টিসাব করে আইরা তারপরে আপনারা মতন এক দুইটা লক যদি নষ্ট হয়ে যায় গিয়ে সমস্যা নাই, যে কয়টা আছে লক এই কয়টা ঠিকঠাক মতনে লাগানোর চেষ্টা করবেন, বুঝছেন? আর এই এই এটি আবার খেয়াল করে রাখেন কোনোভাবেই যেন পানি না যায়। আবার এই পানি যখন দ্বিতীয়বার কাজ করা হইতাছে তারপরেও আমরা বলতেছি একটু সতর্কতা থাকবেন, যাতে এই যখন গাড়িটা ওয়াশ করবেন হাই স্পিডে, যাতে যতটুক বুঝি আর কি অতটুক করে দিছি। তবে আমি এই গ্লাসগুলান বেশ কয়েকটা গাড়িত করছি, আর এই কাজগুলান করি আমরা মনে করেন যে আমরাও কয়েকটা টিয়া থাকলো এবং একজন বাইকারও সেফ হইলো, বুঝছেন? এই সব কাজেই কিন্তু আমরা আর কি করতেছি আপাতত এখন বর্তমানে।